সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে ভূমি সংস্কার বোর্ডের রেকর্ড কিপার প্রশ্নের সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল চব্বিশ চার দুই হাজার বাইশ, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল আশি। আপনারা যারা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আমাদের চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সহজেই পেতে পারেন। শুরু করছি আজকের প্রশ্ন সমাধান। প্রশ্নের প্রথম অংশ, এক নাম্বার প্রশ্ন, এক কথায় প্রকাশ। অগ্র পশ্চাৎ না ভেবে কাজ করে যে, তাকে বলা হয় অবিমৃষ্যকারী। যে যন্ত্রের সাহায্যে ওজন করা হয় তাকে বলা হয় তুলাদণ্ড। উপকারীর ক্ষতি করে যে, তাকে বলা হয় কৃতঘ্ন। এবার আমরা দেখে নেব দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন ছিল শুদ্ধ রূপ লিখতে হবে, ব্যতীত বানান। আসলে ব্যতীত বানানে আকারটা হয় না, বয়ে জফলা তয় ঋষি ত। লজ্জাস্কর, আসলে লজ্জাস্কর হয় না, লজ্জাকর। ফটোস্ট্যাট ইংরেজি শব্দে কখনোই মধ্যাহ্নস হয় না, এই জন্য এখানে দন্তেস্বর ট হবে যুক্ত। এরপর আমরা দেখে নিব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ তন্মধ্যে, এটি সন্ধি বিচ্ছেদ হবে তৎ যোগ মধ্যে। শয়ন, এর সন্ধি বিচ্ছেদ হবে সে যোগ অন। মহর্ষি, মহাযোগ ঋষি। এরপরে দেখে নিব চার নম্বর প্রশ্ন, কারক ও বিভক্তির নির্ণয় করতে হবে। ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, এটি করণ কারকে তৃতীয়া। শিক্ষককে জানাও, এটির উত্তর হবে কর্মকারকে দ্বিতীয়া। বিকেল পাঁচটায় অফিস ছুটি হবে, এটি অধিকরণে সপ্তমী। এরপরে দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বাগধারা সহ বাক্য রচনা করতে হবে। আক্কেল সেলামি, এটি হচ্ছে বোকামেরি দণ্ড। টিকিট না কেটে ট্রেনে উঠে তাকে আক্কেল সেলামি দিতে হলো। এরপরে পয় পয় করে বলা, অর্থাৎ প্রত্যেকটি আলাদা আলাদাভাবে বা সঠিকভাবে বলা, তাকে বিষয়টি পয় পয় করে বলে দাও। ব্যাঙের আদুলি, সামান্য ধনে অহংকার, অল্প কিছু টাকা পেয়ে সে ব্যাঙের আদুলির মতো ব্যবহার করলো। এরপরে দেখে নিই ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন, কিছু প্রশ্ন উত্তর লিখতে হবে। ক নম্বর প্রশ্ন, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম জন্ম মৃত্যু তারিখ লিখুন। এটি জন্ম উনিশশো নিরানব্বই সালে চব্বিশে মে এবং মৃত্যু উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশে আগস্ট। সঞ্চিতা এবং সঞ্চয়িতা কার লেখা? দেখুন, সঞ্চিতা কাজী জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা এবং সঞ্চয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সাত নম্বর ছিল ভাব সম্প্রসারণ করুন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। এটি আপনারা নিজেরাই চেষ্টা করবেন, প্রয়োজনে গুগলে কিংবা অনলাইন থেকে দেখে নেবেন। এরপরে আমরা দেখে নিই পরের প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি কাউকে ভয় করি না, I am not afraid of anyone. গল্পটি পড়ে পড়তে মজার। The story is funny to read. পরের প্রশ্ন দেখে নিই, Fill in the blank with appropriate preposition. প্রিপোজিশনের প্রথম প্রশ্ন, I have no prejudice dash any food. Answer হবে এগেনস্ট। এবং দুই নম্বর প্রশ্ন, হু ওয়ার you, এটির অ্যান্সার হবে টু। তিন নম্বর প্রশ্ন, My father insisted my going, insisted এর পরে অন বসে সর্বদা। এরপরে দেখে নিই দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন ছিল Write the correct word. শব্দ আপনাকে সঠিক লিখতে হবে। যেমন কোয়ারেন্টাইন, এটি কারেক্ট কারেক্ট সব বানান হবে কোয়ারেন্টাইন। তারপরে ফ্যামিলির, এটি উত্তর হবে ফ্যামিলির। এরপরে কলেরা, কলেরা বানানটি এখানে ভুল আছে, সঠিক করে লিখতে হবে। এবং বিউরোক্রেসি, এটিও বানান ভুল আছে, সঠিক করে লিখতে হবে। আপনারা অবশ্যই ভিডিও পোস্ট করে দেখে নেবেন। এরপরে দেখে নিই এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন, Make sentence with idiom and phrase. আপনাকে ফ্রেজ লিখতে হবে। অ্যাট এ লস এন্ড, এটি ফ্রেজ হবে। Have nothing specific to do with, এটি বাক্য রচনা করতে হবে। With anyone on vacation, she was at a loss end. Crying shame, a situation that makes one feel sad and disappointed. It be a crying shame to miss the beginning of the show. End in smoke, come to nothing. এবং এরপর আমরা আরেকটি দেখে নিব, সেটা হচ্ছে ইন শর্ট, অর্থাৎ briefly. In short they went he best. এরপর আমরা দেখে নিই বারো নম্বর প্রশ্ন, চেঞ্জ the voice. আপনাকে কিছু ভয়েস দেওয়া থাকবে, ভয়েসের উত্তর করতে হবে। Please do the work, এটি ভয়েস করতে হবে প্যাসিভ ভয়েসে। Let the work be done. দুই number, Who ate the apple, এটি অ্যান্সার হবে By whom was the apple eaten. His performance surprised me. এরপরে দেখে নিই তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন, Write a paragraph on impact of Padma Bridge on the economy of Bangladesh. এটি আপনাদের নিজে নিজে চেষ্টা করতে হবে, আপনারা নিজেরাই চেষ্টা করবেন। এরপর আমরা দেখে নেব গণিত সমাধান। দেখুন, গণিতের চোদ্দ নম্বর প্রশ্ন। প্রশ্ন বলেছে, যদি দুইজন টাইপিস্ট দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করে, তবে কতজন টাইপিস্ট ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করবে? এটি সিম্পল একটি অঙ্ক। দুইজন টাইপ করছে দুই মিনিটে দুই পৃষ্ঠা, তাহলে কতজন ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করবে, কতজন আমাকে বের করতে হবে। দেখুন, দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করে কতজন? দুইজন।
তাহলে দুই মিনিটে এক পৃষ্ঠা টাইপ করে অবশ্যই দুই দ্বারা দুইকে ভাগ দিলে আমাদের উত্তর আসবে। তাহলে এক মিনিটে এক পৃষ্ঠা টাইপ করে অঙ্কটি এইভাবে আমরা সাজাতে পারি, দুই গুণিত দুই ভাগ দুই জন। এরপরে এক মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করে দুই গুণিত দুই গুণিত আঠারো বাই দুই জন। এবার ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করে দুই গুণিত দুই গুণিত আঠারো বাই দুই গুণিত ছয় জন, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে হবে ছয় জন। এরপর আমরা দেখে নিই পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর অঙ্কটি, একটি ট্রেনের বাহাত্তর কিলোমিটার গতিতে এক মিনিটে একটি সেতু পার হবে। এক মিনিটে একটা সেতু পার হয় বাহাত্তর কিলোমিটার যখন তার গতি থাকে। ট্রেনের দৈর্ঘ্য সাতশো মিটার, তাহলে সেতুর দৈর্ঘ্য কত? দেখুন এক মিনিটে যায় এই যে বাহাত্তর হাজার বাই ষাট, তাহলে বারোশো মিটার। এখন বারোশো মিটার এক মিনিটে যায়, সুতরাং ট্রেনের দৈর্ঘ্যটা আমরা বাদ যদি দিই, ট্রেনের দৈর্ঘ্য যদি আমরা বাদ দিই বারোশো থেকে সাতশো, তাহলে পাঁচশো মিটার। এই পাঁচশো মিটার হবে উত্তর। এবং ষোলো নম্বর মান নির্ণয় বলেছে, মান নির্ণয় হচ্ছে A plus B equal root five হলে প্রমাণ করতে হবে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। তাহলে আমরা বাম পক্ষ ধরে নিই, বাম পক্ষ হচ্ছে eight A B into A square plus B square, তাহলে four A B into two, চার দুগুণে আট, into A square plus B square. এখন second bracket start, first bracket start, A plus B first bracket close whole square minus A minus B whole square. এখানে গুণিত A plus square plus B স্কোয়ারের যে সূত্র আছে A plus B whole square minus A minus B whole square, তাহলে এখানে আমরা মান বসিয়ে দিই। আমরা পেয়েছি কি এ প্লাস বি সমান সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান সমান কি রুট ফাইভ। তাহলে এ প্লাস বি অর্থাৎ root seven square minus root five square গুণিত root seven square plus root five square. এখন যেহেতু স্কোয়ার আছে রুট আছে, সোজা হিসাব সমস্ত রুট এবং স্কোয়ার উঠাই দিই, তাহলে থাকবে কি সাত গুণ সাত মাইনাস পাঁচ গুণিত পাঁচ সাত যোগ পাঁচ, ক্যালকুলেশন করলে উত্তর চলে আসবে। এরপর আমরা দেখে নেব সতেরো নম্বর প্রশ্ন। সতেরো নম্বর দুইটি অঙ্ক, তার মধ্যে একটি অঙ্ক হচ্ছে এ কিউ প্লাস এইট অর্থাৎ A cube plus two Q, এইটের ইয়েটা হচ্ছে টু কিউ, তাহলে আমরা A plus two into A square minus two A plus four. এবং দুই নম্বর অঙ্ক X square plus seven X minus একশো বিশ অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস পনেরো X minus eight X minus একশো বিশ।
তাহলে এক্স এখানে কমন নিই, এক্স প্লাস পনেরো এবং এখান থেকে কি মাইনাস আট কমন নিলে হবে এক্স মাইনাস পনেরো, এখানে এক্স প্লাস পনেরো এবং এক্স মাইনাস এইট, এটি আমাদের উত্তর হয়ে গেল। এরপর আমরা দেখে নেব সাধারণ জ্ঞান অংশ। প্রশ্নটিতে সাধারণ জ্ঞানের মধ্যে ছিল আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশ সাংবিধানিক নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ইংলিশে হবে the People's Republic of Bangladesh. উনিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলার নাম কি? সর্বদক্ষিণের উপজেলার নাম হচ্ছে টেকনাফ। বিশ নম্বর প্রশ্ন, ঘূর্ণিঝড় সিত্রাং এর নামকরণ করেছে কোন দেশ? ঘূর্ণিঝড় সিত্রাংয়ের নামকরণ করেছে থাইল্যান্ড। এরপর আমরা দেখে নেব একুশ নম্বর প্রশ্ন। একুশ নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়ের ছাত্র ছিলেন? আইন বিভাগের। বাইশ নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকার কোথায় কবে গঠিত হয়? উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মেহেরপুর জেলার মুজিবনগরে গঠিত হয়। এরপর আমরা দেখে নিই তেইশ নম্বর প্রশ্ন, অপেক এবং ন্যাটো এর পূর্ণরূপ কি? পূর্ণরূপ Organisation of the Petroleum Exporting Countries, এটি হচ্ছে অপেক, এবং ন্যাটোর পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রেডি অর্গানাইজেশন। কম্পিউটারের দুইটি ইনপুট এবং দুইটি আউটপুট ডিভাইসের নাম। Input device mouse, keyboard, output হচ্ছে প্রিন্টার, মনিটর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? এটি উনিশশো উনসত্তর সালে তেইশে ফেব্রুয়ারি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি অনেকটাই শিখতে পেরেছেন আমাদের এই ভিডিও থেকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর অর্থাৎ তেরোতম থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এই লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়ার জন্য এবং নিয়োগ পরীক্ষার আপডেট দেওয়ার জন্য। আপনার চাকরির প্রস্তুতিকে আরও দৃঢ় করতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকুন। ভালো লাগলে লাইক এবং কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো প্রশ্ন সমাধানে, নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।